সময়টা এখন প্রচণ্ড গরম, আমরা সবাই যার যার মতো করে চেষ্টা করছি বিভিন্নভাবে একটু স্বস্তি পাওয়ার। এর মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে বা সবচেয়ে বেশি কষ্টের মধ্যে থাকে আমাদের শিশুরা। সো আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এই গরমে আমরা কিভাবে যত্ন নিলে আমাদের শিশুরা একটু সুস্থ থাকবে, একটু স্বস্তিতে থাকবে, এই নিয়ে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করা। শিশুরা কেন একটু ঝুঁকিতে থাকে? কারণ হচ্ছে আসলে তাদের তো শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থাটা এখনও এত উন্নত হয়নি, সুতরাং দেখা যাচ্ছে খুব সহজেই তারা তাদের শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যাচ্ছে। প্লাস হচ্ছে তাদের এমনিতেই তাদের শরীর তাপমাত্রা আমাদের চেয়ে বেশি থাকে, সেটার সাথে এটা অ্যাড হচ্ছে। প্লাস হচ্ছে যে ওরা অনেক বেশি দৌড়ঝাঁপ করে। একটা পাঁচ ছয় বছরের বাচ্চা বা এই তার চেয়ে কম বয়সী বাচ্চা স্বাভাবিকভাবেই তাদের অ্যাক্টিভিটিস অনেক বেশি এবং তারা নিজেদের চাহিদাটা, নিজেদের প্রয়োজনটা বুঝতে পারছে না। তাদের যে অনেক বেশি পানি খেতে হবে, তরল খাবার খেতে হবে, রেস্টে থাকতে হবে, এই ব্যাপারগুলো নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে আমাদের। সুতরাং আমাদের অভিভাবকদের এই শিশুদের স্বস্তি এবং সুস্থতার জন্য কিছু করণীয় আছে। তো প্রথমত আমরা কথা বলবো বাচ্চাদের আমরা এই সময় কি খাবার খাওয়াবো। একদম স্বাভাবিক খাবার, খাবার নিয়ে খুব বেশি কিছু চিন্তার নেই। বাচ্চা স্বাভাবিক যে খাবারটা খাচ্ছিল সেটাই খাবে, তবে খেয়াল রাখতে হবে যে খাবারে যাতে প্রচুর পানির পরিমাণটা থাকে। যে খাবারটাই দিচ্ছি এখন আমরা ড্রাই ফুডগুলো, যেমন হচ্ছে আপনার ভাজা পোড়া খাবার, তেলে ভাজা বা খুব মশলাদার খাবার, খুব গুরুপাক খাবার, এই খাবারগুলো একটু অ্যাভয়েড করব। এছাড়া শিশু তার বয়স অনুযায়ী যে খাবার সেটাই খাবে। যেমন আমরা জানি ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ খাওয়ার কথা, সো আমি শুধু আমরা বাচ্চাকে শুধু বুকের দুধ, মায়ের দুধটাই দিব। এর পরের বাচ্চা দেখা যাচ্ছে যে ও দুধ খাচ্ছে, দুধের পাশাপাশি অন্য খাবারগুলো খাচ্ছে, সে খাবারগুলো কি সেগুলোর মধ্যে যাতে একটু পানিটা বেশি থাকে, যেমন আমরা একটু বার্লি দিতে পারি, একটু সাগু দিতে পারি, তারপর আমরা একটু নরম করে খিচুড়ি বা একটা যেটাকে আমরা বলি ফিশফাস, ওগুলো একটু খাওয়াতে পারি। খুব এক্সট্রা যে তার জন্য কিছু করতে হবে তা না। আরেকটু বড় যে বাচ্চা তাদের ক্ষেত্রে আমরা বলতে পারি যে ঘরের যে খাবারটা সেটাই আপনি দেন। দেখতে হবে যে সব ধরনের খাবারের কম্বিনেশনটা যাতে থাকে। যেমন হচ্ছে আমি তো একটু আগে বললাম তরল খাবার তো বেশি খাবেই, সাথে হচ্ছে একটু ফলমূলটা একটু বেশি দিবেন, শাকসবজি, মাছটা দিতে পারেন, তবে একটু সহজে হজম হয় যাতে খাবারগুলো, ওগুলাই খেয়াল করতে হবে। একটা প্রশ্ন বাবা মা প্রায়ই করে যে বাচ্চাকে আমরা ডিম দিতে পারবো কিনা। ডিমের ক্ষেত্রে কথা হচ্ছে আসলে এটা নির্ভর করবে, যদি দেখেন যে আপনার বাচ্চাকে ডিম দিতে গিয়ে বাচ্চার একটু পেটের সমস্যা হচ্ছে, আপনি প্রতিদিন না দেন, একটু গ্যাপে গ্যাপে দেন, বা পুরো একটা না দিলেন, অল্প করে দিলেন, মানে ব্যাপারটা হচ্ছে আপনাকে এই জিনিসটা অ্যাডজাস্ট করে নিতে হবে। এটা আসলে ডিমের ব্যাপারে খুব ধরা বাঁধা কোনো নিয়ম নেই। অনেক বাচ্চাই দেখা যাচ্ছে যে প্রতিদিন খেতে পারছে, কোনো অসুবিধা হচ্ছে না, হজম হয়ে যাচ্ছে, সো সেক্ষেত্রে ডিম বন্ধ করার কোনো দরকার নেই।
আর কিছু খাবার আপনি দিতে পারেন, যেমন একটু বড় বাচ্চার ক্ষেত্রে দুই বছরের পরের বাচ্চাদের দইটা ওদের জন্য খুব ভালো, সেটা আপনি দিতে পারেন, ওটস দিতে পারেন, আর চিড়ার পানি, ডাল দিয়ে ভাত, ওটা খুব ভালো হতে পারে। এই খাবারগুলো আপনি দিতে পারেন। আর এখন যে মৌসুমি ফলগুলো আছে, যেমন প্রচুর রসালো ফল আছে, তরমুজ দিতে পারেন, তারপর মাঝে মাঝে আপনি একটু আনারসও দিতে পারেন, কলাটা রেগুলার পাওয়া যায়, কলা দিতে পারেন। যখন যেটা বাচ্চা খেতে পছন্দ করছে সে খাবারগুলো দিতে হবে। আর হচ্ছে মাঝে মাঝে যেহেতু এখন প্রচণ্ড পানি শূন্যতার সম্ভাবনা থাকে, মাঝে মাঝে আপনি একটু ওকে লেবুর শরবত করে দিতে পারেন, অথবা আপনি বাসায় তৈরি কোনো ফ্রুট জুস করে দিতে পারেন, অথবা সরাসরি সবচেয়ে ভালো হয় যদি সরাসরি বাচ্চা ফ্রুটস খায়, সেটা বরং আরও বেশি ভালো, তাতে বাচ্চা কিছু আঁশ পাবে ফলের সাথে, রসের সাথে সাথে। এভাবেই আমরা বাচ্চাকে খাওয়ালে মোটামুটি বাচ্চার পুষ্টিটা আমরা মেনটেন করতে পারবো। আরেকটা ব্যাপার হচ্ছে পানি। পানিটার ব্যাপারে আমাদের একটু সতর্ক হতে হবে এখন, খেয়াল করে করে। সবসময়ের জন্য বাচ্চাদের আমরা বেশি পানি খাওয়ানোর কথা বলি, তার বয়স অনুযায়ী যতটুকু দরকার ততটুকু খাবার বেশি দেওয়ার কথা বলি। এখন আমরা এ ব্যাপারে আরেকটু বেশি সতর্ক হতে হবে, যেমন বাচ্চাকে বারবার ডেকে এনে পানি খাওয়ানো, এবং পানি খাওয়াটাকে মা যেটা করতে পারে একটা খুব একটা আকর্ষণীয় মজার কাজে পরিণত করতে পারে। যেমন বাচ্চার জন্য, ছোট বাচ্চা যারা, তাদের জন্য খুব সুন্দর আকর্ষণীয় পানির বোতল কিনে নেওয়া, অথবা কালারফুল গ্লাস, কালারফুল গ্লাসের মধ্যে পানি দিলে বাচ্চা সেটা খেতে খুব অ্যাট্রাক্টেড ফিল করবে। এবং দেখা যাচ্ছে যে বাচ্চারা কিন্তু মাকে অনুকরণ করে, পানি খাওয়ার এক দুই ঘন্টা পর পর বাচ্চাকে ডেকে আসো আমরা পানি খাই বলে মাও পানি খেলো, মার জন্য একটা আলাদা পাত্র, বাচ্চার জন্য আলাদা পাত্র। এভাবে এই জিনিসটাকে কোনো জোর করে খাওয়ানো না, বরং বাচ্চা যাতে আগ্রহ নিয়ে খায় সেভাবে আপনি পানিটা দিতে পারেন। শুধু পানি নয়, একটু আগে যেটা বললাম বিভিন্ন রকম তরল খাবার, সেটাও দিতে পারেন। আর অনেক বাবা মা আমাদের জিজ্ঞেস করে যে বাচ্চাকে স্যালাইন দিব কিনা। স্যালাইনের ব্যাপারে কথা হচ্ছে যে স্যালাইনও কিন্তু অতিরিক্ত শরীরের জন্য ক্ষতিকর। সুতরাং যখন দেখেন যে অনেক বেশি ঘাম হচ্ছে বাচ্চার শরীর থেকে, মনে হচ্ছে অনেক লবণ বের হয়ে যাচ্ছে, সেই দিন আপনি একটু স্যালাইন পানি খাওয়াতে পারেন। বা একদম স্যালাইন পানি খাওয়াতে হবে তা না, আপনি যে লেবুর শরবতটা করছেন সেখানে একটু লবণ দিয়ে দিলেন, that's enough. কিন্তু প্রতিদিন বা একদম দিনে দুইটা তিনটা স্যালাইন, এতে বাচ্চার বরং ক্ষতি হতে পারে। বাচ্চার ডায়রিয়া নেই, বাচ্চার বমি নেই, স্বাভাবিক বাচ্চা, সেক্ষেত্রে ওইভাবে স্যালাইনটা দেওয়ার দরকার নেই, স্বাভাবিক পানি। এছাড়া আপনি যদি বাচ্চা যদি পছন্দ করে ডাবের পানি দিতে পারেন। এভাবে আপনি বাচ্চার খাবার এবং পানির চাহিদাটা পূরণ করতে পারেন। এক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে যে বাজারে বা রাস্তায় যেগুলা অনেক সময় বিভিন্ন রকম শরবত পাওয়া যায় সেটা বাচ্চাকে দিবেন না, তাতে দেখা যাবে যে বাচ্চার বরং বিভিন্ন পানিবাহিত রোগ, ডায়রিয়া, টাইফয়েড ইত্যাদি হতে পারে। সো এটা আমরা অ্যাভয়েড করব। এবং অবশ্যই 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 যে ফ্রুট জুসগুলো পাওয়া যায়, যেগুলো বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, সেটা বাচ্চাকে দিবেন না। এবং সাথে হচ্ছে সফট ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কসগুলো, সফট ড্রিঙ্কস বলতে আমি বোঝাচ্ছি কোক, সেভেন আপ এই জাতীয় ড্রিঙ্কসগুলো, চা, কফি, এগুলো বাচ্চাকে দিবেন না। কারণ এগুলা যেটা করে বাচ্চার প্রস্রাবের পরিমাণটা বাড়িয়ে দিয়ে আলটিমেটলি এগুলা কিন্তু আরও পানি শূন্যতাটাকে বাড়ায়। সেক্ষেত্রে এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। এছাড়া বাচ্চারা আরেকটা কাজ খুব করে যেটা আমরা খেয়াল না করলে বাচ্চাদের জন্য ক্ষতি হতে পারে, যে হুট করে দেখা যাচ্ছে অনেক বেশি দৌড়াদৌড়ি, অনেক বেশি ঘামের পর বা বাইরে থেকে এসে অনেক বেশি ঠান্ডা পানি ফ্রিজ থেকে বের করে ঠান্ডা পানি গড়গড় করে খেয়ে ফেলছে। এটা কিন্তু কি হবে, বাচ্চার শরীরের যে হঠাৎ করে তাপমাত্রার পার্থক্য, একটা গরম থেকে হঠাৎ করে শরীরে অনেকটুকু ঠান্ডা ঢুকে গেল, এতে কিন্তু বাচ্চার শরীরের স্বাভাবিক যে কার্যক্রম সেটাতে সমস্যা হবে এবং বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। সো এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কিছুটা সময় নিয়ে তারপর বাচ্চাকে পানি দিতে হবে এবং খুব বেশি ঠান্ডা পানিতে বাচ্চাকে অভ্যস্ত করা যাবে না। এরপরে আমরা বলতে পারি যে বাচ্চার গোসল গোসল একটু বড় বাচ্চার ক্ষেত্রে, ছোট ছয় মাস থেকে এক বছরের বাচ্চা বা এই বয়সী বাচ্চাদের আমরা প্রতিদিন একবার গোসল করাতে পারি, কিন্তু একটু বড় বাচ্চা হলে কিন্তু যেমন তিন চার পাঁচ বছরের বাচ্চা, এদেরকে কিন্তু অন্তত একবার তো দিবই, কখনো কখনো এর বেশি গোসলও প্রয়োজন হতে পারে। সেটা বাচ্চার শারীরিক অবস্থা অনুযায়ী। বাচ্চার যদি সর্দি না থাকে, অ্যালার্জিজনিত কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় একটা গোসল দেওয়ার পর বাচ্চা খুব রিল্যাক্সড ফিল করে, বাচ্চা খুব ভালো ঘুমাতে পারে। বাইরের দেশগুলোতে কিন্তু এই অভ্যাসটা এই বাচ্চাদের সবসময় থাকে, ওরা রাতে শুতে যাওয়ার আগে গোসল করে। তা আমাদের দেশে এটা এখন ওভাবে তৈরি হয়নি, কিন্তু যদি আপনার বাচ্চা মনে করেন যে একটু আরাম পাচ্ছে, তাহলে একবারের বেশি গোসল আপনি দিয়ে দেখতে পারেন যদি ওর কোনো সমস্যা না হয়। এরপর কথা হচ্ছে বাচ্চাকে আমরা কি ধরনের কাপড় চোপড় পরাবো। বাচ্চাদের ঢিলে ঢালা, পাতলা সুতির এবং হালকা রঙের কাপড়গুলো পরালে সে খুব আরামে থাকবে, না ঘামে। এবং যদি ঘামে, সে ঘামটা যাতে বাতাসে না শুকায়, মাঝে মাঝে চেষ্টা করবেন পাতলা কাপড় দিয়ে বাচ্চার ঘামটা মুছে দেওয়ার জন্য। আর দিনে এক থেকে দুইবার একটু যদি জামাটা চেঞ্জ করে দেন, বাচ্চারা একটু রিফ্রেশড ফিল করবে। এছাড়া বাবা মার যেটা প্রশ্ন থাকে যে বাচ্চার গায়ে কি লাগাবো, আসলে এটা নিয়ে খুব অরিড হওয়ার কিছু নেই। বাচ্চাদের শরীরের যে স্কিন এমনিতেই খুব ভালো কোয়ালিটির থাকে, এদের আসলে খুব বেশি কিছু এই গরমে দেওয়ার দরকার হয় না। খুব হালকা আপনি ময়েশ্চার ব্যবহার করতে পারেন অথবা হালকা করে পাউডার দিতে পারেন, এছাড়া খুব বেশি দরকার নেই। আর এর চেয়ে বেশি যদি আপনার মনে হয় যে আপনার বাচ্চার স্কিনে কোনো সমস্যা, অ্যালার্জির সমস্যা, সেক্ষেত্রে একটু চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনি তাদের প্রেসক্রিপশন অনুযায়ী বাচ্চার ত্বকের যত্নে যে জিনিসগুলো ব্যবহার করতে পারেন। আরেকটি ব্যাপার হচ্ছে আমরা সবসময় বলি যে ডায়াপার, ডায়াপারটা এই সময় বাচ্চাদের একটু কম পরানো ভালো, কারণ ডায়াপার পরালে বাচ্চাদের ইরিটেশন হতে পারে, ওই জায়গাটা ঘেমে যায়, ঘেমে গিয়ে অনেক রকম র্যাশ হয়। প্লাস হচ্ছে ডায়াপার পরালে ছোট বাচ্চাদের যেটা হয় যে আপনি প্রস্রাবটা ঠিক মতো হচ্ছে কিনা সেটা কিন্তু আপনি মনিটর করতে পারছেন না। সেক্ষেত্রে অন্তত বাচ্চা যখন জেগে থাকছে তখন আপনি ডায়াপার না পরিয়ে রাখলে ন্যাপি পরান, তাহলে সেটা বাচ্চার জন্য ভালো হয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো কারণে আমরা সবসময় বলছি যে বাচ্চাদের ঘরে রাখুন, কিন্তু সবসময় তো ঘরে রাখা সম্ভব নয়। বাচ্চাদের অনেক প্রয়োজনে বাইরে যাওয়া লাগতে পারে, অথবা বাচ্চারা অনেক সময় অনেক বিরক্ত হয়ে যায়, বাইরে যেতে চায়, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে একদম ভোরের দিকে বা সকালে দশটা এগারোটা এই সময়টা, অথবা আপনার বিকেলের পর চারটা পাঁচটার পর যখন তাপমাত্রাটা একটু কমে আসে তখন আপনি বাইরে নিতে পারবেন। আরেকটা ব্যাপার যেটা আসলে শহরে না কিন্তু গ্রামাঞ্চলের বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলি যে এখন কিন্তু দেখা যায় যে গ্রামের একটু বড় যারা তারা হচ্ছে পুকুরে গোসল করা, সাঁতার কাটা এই ব্যাপারটা খুব উপভোগ করে। কিন্তু এর মধ্যে কিন্তু আপনি যদি আমরা যদি খেয়াল না করি আমাদের ছোট শিশুরা তারা কিন্তু যদি পুকুরের পাড়ে চলে যায়, বাচ্চাদের সাথে নেমে পড়ে, তাহলে কিন্তু পানিতে ডুবে যাওয়ার আশঙ্কা থাকে। এবং এই সিজনটায় কিন্তু আমরা অনেক এরকম রোগী পাই যে পানিতে ডুবে যাচ্ছে। সো এইসব ক্ষেত্রে আমাদের কথা হচ্ছে এই বয়সী বাচ্চা, দুই তিন বছরের বাচ্চা যারা এখনো ওভাবে তাদের কোনো বিবেচনা বোধ তৈরি হয়নি, তাদের ক্ষেত্রে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। আর আমরা সবসময় বলছি যে বাচ্চাকে ঘরে রাখবেন, ঘরে রাখবেন, বাচ্চাকে বাইরে যেতে দিবেন না, কিন্তু ঘরে রাখবেন, এই ঘরের টাইমটা বাচ্চার কাছে যেন বোরিং না হয়। আমরা দেখা যাচ্ছে যে বাচ্চাকে ঘরে রাখছি, হয়তো আমরা সময় দিতে পারছি না, বাচ্চার হাতে একটা মোবাইল ধরিয়ে দিচ্ছি, এই সুযোগে বাচ্চার যাতে মোবাইল বা কম্পিউটারে অ্যাডিকশন তৈরি না হয়। এক্ষেত্রে আমরা কি করতে পারি? মা বা যেই থাকুক তাকে সময় দিতে হবে, তার সাথে গল্প করতে হবে। মা ঘরের কাজ করতে করতে তার সাথে কথা বলতে পারে। এছাড়া বয়স অনুযায়ী এখন অনেক রকম খেলনা পাওয়া যায় যেটা হচ্ছে বাচ্চার মানসিক বুদ্ধি বিকাশে সাহায্য করে, আপনি তাকে সেটা দিতে পারেন। একটু বড় বাচ্চা হলে তাদেরকে একটু বই পড়ার দিকে আগ্রহী করতে পারেন। তাদের যে পছন্দের কাজ, কেউ কেউ হয়তো ছবি আঁকতে পছন্দ করে, সেটাতে আপনি তাকে উদ্বুদ্ধ করতে পারেন। আপনার বাসায় যদি সম্ভব হয় একটু বাগান করানোর দিকে অভ্যাস করতে পারেন। এই সুযোগে আরেক যেটা আমরা করতে পারি যে তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা কোনো একটা ভালো অভ্যাস গড়ে তোলা, এটা করা যায়। কোনোভাবেই যেন এই সময় বাচ্চার অতিরিক্ত মোবাইলের প্রতি একটা নেশা তৈরি না হয় সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। মোট কথা হচ্ছে শুধু এই সময়টা বাচ্চা শুধু শারীরিক ব্যাপার না, এই মানসিক সুস্থতাটাও আমাদের নিশ্চিত করতে হবে। মোটামুটি এভাবে চললে মনে হয় আমরা আমাদের বাচ্চাদের এই সময়টা একটু স্বস্তি দিতে পারি। এবং আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে বাচ্চাদের গরমে শিশুদের যত্ন নিয়ে, আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা পরামর্শ দিতে পারবো। আর আমাদের এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করলে এই যে ছোটোখাটো বিষয়গুলো এগুলো অনেকেই জানতে পারবে, উপকৃত হবে। ধন্যবাদ। আবার আসবো অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে।